আচমকাই মারা গেলেন জনপ্রিয় অভিনেত্রী পরীমনির প্রথম স্বামী। কী হয়েছিল এবং কেই বা ছিলেন পরীমনির প্রথম স্বামী এই ইসমাইল? সাত সকালেই দুঃসংবাদ। আলোচিত চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন আর নেই। শুক্রবার রাতে ঢাকা ভাঙ্গা মহাসড়কের শিবচরের পাঁচচর এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন। ইসমাইল হোসেন ছিলেন পরীমনির প্রথম স্বামী। তাদের দাম্পত্য জীবনের কোনো খবরই খবরের পাতায় তেমনভাবে আসেনি, আর আসার কোনো প্রয়োজনও বোধ করেননি, কারণ পরীমনি তখনও নায়িকা বনে যাননি। তখন ছিল তিনি গ্রামের ৮-১০ জন সাধারণ তরুণীর মতোই একজন, যাকে এখন পরীমনি নামে চিনছেন। আদতে তিনি তখন একেবারে সাদামাটা স্মৃতি নামেই পরিচিত ছিল গ্রামের সকলের কাছে। তার পুরো নাম ছিল শামসুন নাহার স্মৃতি। সেই নামেই বিয়ে হয়েছিল ইসমাইলের সঙ্গে। শামসুন নাহার স্মৃতির প্রসঙ্গেই আসা যাক। সময়টা ২০১০ সাল। পারিবারিকভাবেই পরিচিত থাকায় সম্পর্কে চাচাতো ভাই ইসমাইল হোসেন জমাদ্দারকে বিয়ে করেন এখনকার পরীমনি তথা শামসুন নাহার স্মৃতি। যদিও সেই সংসার বেশি দিন টেকেনি। ২ বছরের মাথায় ২০১২ সালে এপ্রিল মাসে ইসমাইলকে তালাক দিয়ে দেন অভিনেত্রী পরীমনি। সময়ের ব্যবধানে তখন পরীমনির পোশাক আশাক থেকে শুরু করে চেহারায় ছিল নানান ধরনের ভিন্নতা। সামাজিক মাধ্যমে সে সময়ের কিছু ছবি ছড়িয়ে পড়লে বেশ আগে থেকেই তাকে নিয়ে সমালোচনা হতে থাকে। ১৪ বছর আগের সেই পরীমনি এবং এখনকার পরীমনির মাঝে যেন বিস্তর ফারাক, যা দেখেই বোঝা যায় সেই ছবিগুলো থেকে। শুক্রবার রাতে ইসমাইলের মৃত্যুর পর তার চাচা কবির হোসেন জানান, তালাকের পরে ইসমাইল আবারও বিয়ে করেছিলেন। সেই ঘরে তার স্ত্রী এবং ২ সন্তানও রয়েছে। কিন্তু সঙ্গী পাল্টে এখানেই থামেননি স্মৃতি ওরফে পরীমনি। আলোচিত এই নায়িকার কাগজে কলমে আরও ৪টি বিয়ের খবর কারোই অজানা নয়। ইসমাইলকে তালাক দেওয়ার পর ২০১২ সালের ২৮শে এপ্রিল ফেরদৌস কবির সৌরভ নামে একজন ফুটবলারের সঙ্গে বিয়ে হয় পরীমনির। সেই দ্বিতীয় স্বামীর নানান আপত্তি অভিযোগ তোলেন পরীমনির বিরুদ্ধে। সৌরভ জানান, কলেজে পড়ার সময়ই মিডিয়ার এক ব্যক্তির নজরে আসেন শামসুন নাহার স্মৃতি ওরফে পরীমনি। তার কিছু ছবি পত্রপত্রিকার ছাপায় ওই ব্যক্তি। এরপর থেকেই গ্ল্যামার দুনিয়ায় যাত্রা শুরু হয় তার। শামসুন নাহার স্মৃতি নাম বদলে তিনি রাখেন নিজের নাম পরিবানু। পরে অবশ্য সেই নামও বদলে ফেলেন এবং নাম রাখেন পরীমনি। আবার নায়িকা হওয়ার পর ২০২০ সালের ১৪ই এপ্রিল বিনোদন সাংবাদিক তামিম হাসানের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন অভিনেত্রী পরীমনি। এরপরে পুলিশ কর্মকর্তা সাকলাইনের সঙ্গেও সম্পর্কে জড়িয়েছিলেন একাধিকবার পরীমনি। পরবর্তীতে বিয়ে করেছিলেন শরীফুল রাজকে, কিন্তু সেই সম্পর্কেও বিচ্ছেদ হয়েছে। সেই সংসারেও রয়েছে এক পুত্র রাজ্য। Saikat Ahmed Noor, celebrity lifeline.